সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই মুহূর্তে আমরা পবিত্র Quran এর সর্বশেষ সূরা এবং খুবই গুরুত্বপূর্ণ সূরা সূরাতুন নাস নিয়ে কথা বলতেছি। এবং এই সূরায় মাত্র 3 থেকে 4টা জায়গা যদি আপনার শুদ্ধ থাকে, নরমালি আমাদের যেখানে ভুল হয়, তাহলে এই সূরা নাসটা আপনি টোটালি শুদ্ধ করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। কেন 3-4 জায়গার নাম বলতেছি? মানে এই 3-4 জায়গায় নরমালি আমাদের ভুলটা হয়ে থাকে। ওকে,
শুদ্ধভাবে অনলাইনে কোরআন শিখতে চান এবং কোরআন শেখাটা আমাদের থেকে শুনিয়ে শুদ্ধ করে নিতে চান, তাহলে আমাদের এই যে অনলাইন কোর্স আছে tajweed এর, আমাদের www.qurancampus.com সেখানে যান। আমরা সেখানে আপনাদের জন্য কোর্স কিনলে বই গিফট দিচ্ছি এখনো পর্যন্ত। তো যারা এখনো শুরু করেন নাই কোরআন পড়া, আমার মনে হয় এখনই আমাদের কোরআন ক্যাম্পাসের সাথে শুরু করতে পারেন ইনশাআল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুন নাস এটা মক্কায় নাযিল হয়েছে আমরা দেখতে পাচ্ছি, এবং এর আয়াত সংখ্যা হলো মাত্র 6। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস। এই যে প্রথম আয়াত, প্রথম আয়াতে আমাদের 2 থেকে 3 জায়গায় ভুল হওয়ার সম্ভাবনা, একটা কফে ভুল হওয়ার সম্ভাবনা থাকে, আর আউ এখানে আলিফটাকে তীক্ষ্ণ করা, আইনটাকে একটু নরম করে চাপ দেওয়া, এই জায়গায় আমরা একটা ভুল করি, আলিফটাকে আইন করে ফেলি, আইনকে আলিফ করে ফেলি অনেক জায়গায়, এটা খেয়াল রাখবো। আর মূলত নরমালি যেটা আমরা নতুনরা করি, আমরা বলি নাস, বলি বিরব্বিন নাস। এখানে যে ওয়াজিব গুণ এবং মাদ আছে, এইটা আমাদের গুরুত্ব দিয়ে এখানে মনে রাখতে হবে, কারণ প্রত্যেকটা আয়াতের সাথে কিন্তু আমাদের এই ফরম্যাটটা দেখেন, এই যে একটা নাস, এই যে একটা নাস, হ্যাঁ, খান্নাস, সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। সুতরাং এই একটা ঠিক হলে আপনার বাকিগুলো ঠিক হয়ে যাচ্ছে। তাহলে আমরা বলবো বিরব্বিন নাস, বিরব্বিন নাস। ওকে, নাস, ওয়াজিব গুন্না, নাস, এটা মাদারজি, আলিফ মাদের পরে থেমে যাচ্ছে। প্রথম যে ভুলটা আমরা সাধারণত করি সাধারণ মানুষ, সেটা হলো আমরা এই মালিকিনকে আমরা সূরা ফাতিহায় যেটা আছে মালিকি ইয়াউমিদ্দিন এইরকম টান দিয়ে ফেলি, অনেকেই দিই আমরা, এটা খেয়াল রাখবো। মালিকিন না, এখানে আমরা বলবো মালিকিন, মালিকিন, মালিকিন নাস। ওকে, এটা হলো সাধারণ মানুষের এক নাম্বার ভুলটা এখানে হয়ে থাকে। দেন ইলাহিন নাস, এখানে আমরা এই ওয়াজিব গুন্নাটা খেয়াল রাখবো, এবং এই যে ইলাতে লাতে যেটা খালা যাবে এটা খেয়াল, অনেকে বলে ইলাহিন নাস, না ইলাহিন নাস, এটা আমরা খেয়াল রাখবো। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, এখানে ওয়াজিব গুন্নার সাথে আলিফ মাধে মাদারজি। আল্লাযী, আলিফে তো জবর দিব কারণ লাম আছে, আল্লাযী ইউওয়াসউইসু, এই যে এখানে আমাদের সাধারণ মানুষের দ্বিতীয় ভুল, সেটা হলো আমরা বলি আল্লাযী ইউওয়াস বিসু, অনেক বলি বিসু, বিসু না, আবার উইসু, উইসু বলি, উইসু না, ওয়াউজের উই বার মতো ঠোঁটটা গোল করে, যেমন বি, এটাকে আমি ঠোঁট গোল করবো বললে উই, এটা আল্লাযী ইউওয়াস, ইউ ঠোঁট গোল হবে, ওয়াস ঠোঁট গোল হলো, উই ঠোঁট গোল হলো, ইউওয়াস উইসু, ইউওয়াস উইসু, ইউ ওয়াস উই সু, ইউওয়াস উইসু। ওকে, সাধারণ মানুষের দ্বিতীয় ভুলটা এখানে হয় আমাদের। ফি সুদুরিন নাস, টানের আর একটা ভুল হয় কি, অনেকে বলে ফি সুদুরিন নাস, অনেকে বলে ফি সুদুরিন নাস, অর্থাৎ দুই একজন হলো ফি টানটা দেয় না, দুই একজন হলো সুদূর টানটা দেয় না। এখানে ফিতে এবং সুদুতে দুই জায়গায় টান আছে। ফি সুদুরিন, ফি সুদুরিন নাস। ওকে, দেন সাধারণ মানুষের তৃতীয় ভুলটা সাধারণত হয় যেটা, সেটা হলো একেবারে শেষ আয়াতে মিনাল জিন্নাতি। এই অনেক জায়গায় Quran এ জান্নাত শব্দতে নুনে খালা জবর আছে, এবং এইখানে আমরা এই নাস যত জায়গায় আমরা ওয়াজিব গুন্না বলেছি সব জায়গায় একটা টান দিয়েছি, সেই হিসাবে এখানেও এই জিন্নাতিতে আমরা একটা টান দিই, বলি জিন্নাতি। দেখবেন আপনি হয়তো এই ভুলটা করতে পারেন, এই ভুলটা খুবই মারাত্মক আমাদের জন্য, এটা করা যাবে না। বলতে হবে মিনাল জিন্নাতি। অন্য জায়গার মতো এই যে নাস নাস খন্নাস, এই যে ওয়াজিব গুন্নার সাথে টানটা, এটা কিন্তু এই জিন্নাতে নাই। সুতরাং মিনাল জিন্নাতি, এই ভুলটা যারা করি আমাদের এটা অবশ্যই সংশোধন করে বলতে হবে মিনাল জিন্নাতি, জিন্নাতি বলেন আমার সাথে, জিন্নাতি ওয়ান নাস। ওকে, শুরু থেকে বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। ঠিক এইভাবে প্র্যাকটিস করুন, ইনশাআল্লাহ সূরা নাসের যে ভুলগুলো নরমালি আমাদের হয় এগুলো থেকে আমরা বেঁচে থাকতে পারবো। এইভাবে পবিত্র Quran এর প্রত্যেকটা আয়াত যদি আপনি শুদ্ধ করতে চান তাহলে আপনাকে tajweed এর বেসিকটা ঠিক করতে হবে। আর এই বেসিক ঠিক করার জন্য আমাদের যে অনলাইন tajweed কোর্স আছে, চাইলে আপনারা এটাতে এনরোল হতে পারেন, কারণ এই টোটাল tajweed কোর্সের উপরে ডিপেন্ড করে আমাদের এই বইটা লেখা হয়েছে। হ্যাঁ, প্র্যাকটিক্যাল tajweed quran, কোরআন শিক্ষার বই। এটার প্রিন্ট কোয়ালিটি যেমন অনেক সুন্দর এবং খুব প্রিমিয়াম কোয়ালিটি, এবং প্রতিটা পেজের প্রতিটা শব্দ Quran থেকে নেওয়া এবং রিসার্চ করা। আপনি যখন এই কোর্সটা সামনে নিয়ে, বইটা সামনে নিয়ে প্র্যাকটিস করবেন আর প্র্যাকটিস করার প্রতিটা পড়া আমাদেরকে পাঠিয়ে শুনিয়ে শুদ্ধ করে নেবেন, ইনশাআল্লাহ পবিত্র Quran এর বেসিক যে সমস্যাগুলো আমাদের থাকে নতুন রিডারদের বা পুরাতন যারা ভুল পড়ে আসছে তাদের সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ প্রতিটা পড়া আমাদের থেকে ভেরিফাই করে নিতে পারবেন যে আপনার প্রত্যেকটা লেসনের পড়া শুদ্ধ হচ্ছে কিনা। জয়েন করতে এখনই ডিসক্রিপশনে লিংক দেওয়া আছে, চাইলে সেখানে যেয়ে আমাদের সাথে কোরআন শেখার এই যাত্রায় আপনি শরীক হতে পারেন। তো মা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।